মাম্মামের কালকে রাতে এসে জ্বর, তো সকাল থেকে আজকে ওর কাছে ব্যস্ত ছিলাম, কোনো কাজ বাজ এখনও হয়নি। এবার ওষুধ দেওয়াতে জ্বরটা নেমেছে এখন। তো মামাকে বললাম একটু শুয়ে থাকো, একটু পরে উঠো। আসলে স্কুলে ওদের ডান্স প্র্যাকটিস চলছে, তো ও খুব ঘেমে যায়, ওর খুব গরম, হয়তো ও ঘেমে যাচ্ছে। আবার হাওয়াও চলছে বাইরে, কিন্তু খুব হাওয়া, ঠান্ডা হাওয়া, আর রোদের টেম্পারেচারটা বেড়ে গেছে। মানে এই সময়টা সবার একটু সাবধানে থাকার সময়, কারণ এই টাইমটা আবার ওয়েদারটা একটু চেঞ্জ হচ্ছে। দুপুরবেলা রোদের তাপটা খুব বেশি, তার মাঝখানে আবার ঠান্ডা হাওয়া, আবার যদি কেউ হাঁটাহাঁটি বা এক্সারসাইজ করে ঘেমে যাবে। মানে আমি এখন মর্নিং ওয়াক করতে যেতে পারছি না, কারণ যখনই মর্নিং ওয়াক করতে যাচ্ছি ঠান্ডা গরমটা লেগে যাচ্ছে, আর আমারও সর্দিটা ঠিক হচ্ছে না। তো এখন আর মর্নিং ওয়াক করতে যাচ্ছি না, বিকেলবেলা কখনো কখনো একটু যাই, তো রোদ থাকতে থাকতেই যাই, কারণ রোদটা যেই চলে যায় তখন ঠান্ডা হাওয়া শুরু হয়ে যায়। আর আমার মুখের অবস্থা দেখো, কতদিন হয়ে গেছে আইব্রো করা হয় না। এবার যাব, এখানে আইব্রো করতে কত খরচ জানো, প্রচুর খরচ। তো আগের সপ্তাহে হয়নি, এই সপ্তাহে যেতে হবে, কারণ মুখের অবস্থা খুব খারাপ হয়ে গেছে। শুধু এখানে আইব্রো করাতেই খরচ হয় অনেক বেশি, এটা পরের দিন বলবো কত খরচ হয়। আজকে বুধবার, আজকে মামামের স্কুল যাওয়া হলো না। দেখলাম ওদের স্কুলে বাচ্চারা অনেকে আসেনি, হয়তো সবারই কম বেশি এরকম শরীরটা খারাপ চলছে। তো মামামের এসে জ্বর, কালকে রাতেও এসে কিছু খেতে চায়নি, ওর দুপুরবেলাও কিছু খেতে চায়নি, শরীরটা আগের থেকে একটু খারাপ খারাপই ছিল, ঠান্ডা গরমটা পুরো লেগে গেছে। তো এখন ঘুমাচ্ছে, ওর জন্য কিছু একটা খাবার বানানোর ব্যবস্থা করব, আর কুচকাচ ঘরের কাজ এখন করব। ভাবছি বাইরের গাছগুলো একটু ছেঁটে পরিষ্কার করব। আগে মামামের জন্য, ও কালকে রাতে যেহেতু কিছু খায়নি, সকালেও এখনও ওঠেনি, তো ভারী কিছু বানাবো। ওর পরোটা আর লুচিগুলো খেতে ভালোবাসে, সেরকম কিছু বানাবো।
তার জয় হয়েছে। পাখি, ও তো মা, বেরিতে পুরো ফাঁকা, কিছু খেতে হবে তো মা। ও তো সোনা, আর তো শুশু করবা, আর তো শুশু করতে ইচ্ছা করছে। ব্ল্যাঙ্কেট নাও, ব্ল্যাঙ্কেট গায়ে দাও, ভালো করে নাও, ভালো করে। কোল লাগছে নাকি তোমার? কোল লাগছে? ব্ল্যাঙ্কেটটা ভালো করে দিয়ে দিই, দাঁড়াও।
দেখো একটা ছোট্ট বেবি যেমন ঘুমায় দুপাশে বালিশ দিয়ে, আমার মামামও সেরকম করে ঘুম করে। ছোট্ট বেবিটা আমার, আমার পাকু বেবিটা। মামা বায়না করছে ওর পাশে শুয়ে থাকার জন্য। তা আমি বললাম যে মামা তুমি তো ব্রেকফাস্টে লুচি খাবে বললে, তা আমি যদি তোমার পাশে শুয়ে থাকি তাহলে লুচিটা কি করে বানাবো?
তারপরে দুপুরেও পনিরের তরকারি খাবে, সেটাও তোমাকে বানাতে হবে। তারপরে মাম্মাম বলছে ঠিক আছে তাহলে তুমি যাও, তোমাকে আমার পাশে শুতে হবে না, তুমি যাও। আমি না গেলে কি করে বানাবো? কিন্তু তোমার পাশে শুয়ে থাকলে তো বানাতেই পাবো না।
এখানে রান্নার জিনিসগুলো নিয়ে আসবে, তা করবে।
এখানে বসে এখানে রান্নার জিনিস কি করে নিয়ে আসবো পাখি?
হ্যাঁ,
ঝন্টুটা, আমি পুকুটা, ঝন্টু বাচ্চাটা। তো তুমি শুয়ে শুয়ে করো, আমি খাবারের সব রেডি করি। হ্যাঁ, আর এখন তো 9:30 বাজে, 10 o'clock উঠে যেও। হ্যাঁ, তারপরে মামা লুচি ভেজে দেবে, তারপরে লুচি খেও, ঠিক আছে? উই বাবাই, উই বাবাই। বাচ্চাদের শরীর খারাপ করলে মায়েদের মোটে ছাড়তে চায় না, আর মায়েদের কাছেই থাকতে হয়, তাই না? কিন্তু আমি এখন আর থাকতে পারছি না, কারণ আমি এখন থাকলে রান্না বান্না করতে পারবো না। বাবা ফোন করেছিল, মাম্মাম কেমন আছে? আমি বললাম জ্বরটা এখন নেমেছে, মাম্মাম শুই শুই করছে। তারপরে বাবা বললো ঠিক আছে। বাবা তো আবার খেতে আসবে, বাবার জন্য খাবার বানাতে হবে। বাবার কালকে ওটসের পরোটাটা ভালো লেগেছে, বাবা বললো আজকেও ওটসের পরোটাই বানিয়ে দিও। তো বাবার জন্য এখন ওটসের পরোটা বানাবো।
বাবা সব কিছু ভালো লাগে।
বাবা সব কিছু ভালো লাগে? না মা, বাবা সব কিছু ভালো লাগে না, যেটা ভালো লাগে সেটাই বলে যে এটা ভালো লাগছে, এটা বানিও। তোমার কি সব কিছু ভালো লাগে?
হুম হুম।
তোমার সব কিছু ভালো লাগে? কালকে তো তরকারিটা তোমার ভালো লাগেনি।
মাছ আমার ভালো লাগে না, অন্য খাবার ভালো লাগে, যেরকম বেগুন।
বেগুন?
হ্যাঁ,
বেগুনের কি ভালো লাগে?
বেগুনের ভাজা।
ভাজা?
হ্যাঁ,
ওই বাবা, আর কি ভালো লাগে শুনি?
তা পনিরের তরকারি।
পনিরের তরকারি?
হ্যাঁ,
হ্যাঁ।
তা না,
ডাল ভালো লাগে? ডাল? তাহলে তোমার তো ডাল ভালো লাগে না। বাবার তো আবার ডাল ভালো লাগে, বাবার আবার ডাল ফেভারিট।
এর জন্য আমি বললাম বাবা সব কিছু ভালো লাগে।
না, বাবা সব কিছু ভালো লাগে না।
আমার ভালো লাগে, কিন্তু অ্যাটলিস্ট দই ভালো লাগে না, because দই, টক দই আমার ভালো লাগে না, because doctor বারণ করেছে তাই।
হুম হুম। দই তোমার ভালো লাগে, কিন্তু ডক্টর বারণ করেছে বলে আমরা ভালো লিস্ট থেকে ক্যান্সেল করে দিয়েছি, তাই তো? হুম। যেগুলো আমাদের হেলথের জন্য খারাপ সেগুলো আমরা ভালো লাগলেও আমরা ক্যান্সেল করে দেবো, তাই না মা? তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
হুম। আর যেগুলো ভালো যেগুলো আমরা খেতে পারবো।
আম্মা একটু কমেছে মা।
হ্যাঁ হ্যাঁ কমেছে মা, অনেক কমে গেছে। ওর এখানে না র্যাশ বেরিয়েছিল, ঠিক আছে? র্যাশটা তোমাদের দেখাচ্ছি, এরকম এখানে এই যে র্যাশ বেরিয়েছিল, এই র্যাশটা অনেক বাচ্চাদের বেরোয়, কারণ হচ্ছে নানান রকমের বাচ্চারা কখন কি খাচ্ছে সেটা খেয়াল রাখতে হয়। মামামের যেমন এরকম র্যাশটা বেরোয়, ও যখন কিউই একটা ফ্রুটস আছে, যে কিউই ফ্রুটসটা খেলে ওর র্যাশটা হয়। ছোটোবেলা ওকে কাঁচা কিউই দিতাম, তখন ওই র্যাশটা হতো। এখন কি হয়েছে, ওকে ড্রাই ফ্রুটস আনা হয়েছে, তার মধ্যে কিউইও ড্রাই ফ্রুটস হিসেবে ছিল, তো ওর বাবা ওকে সেটা খাইয়েছে।
আমি বলে দি খাওয়াতে।
হ্যাঁ, ওর বাবা সেটা ওকে খাইয়েছে, বারণ করেছিলাম তবুও খাইয়েছে, বলেছে কিছু হবে না, আমি জানি ওর অ্যালার্জিটা বেরোবে, তা বেরিয়ে গেছে। এখন ওর বাবা বলছে কিসের থেকে বেরোলো, কিসের থেকে বেরোলো। তারপরে আমি বললাম যে তুমি কিউই খাইয়েছিলে, কিউইর থেকে বেরিয়েছে। তো এরকম বাচ্চাদের কিন্তু অ্যালার্জি বেরোয়, খেয়াল রাখতে হয় কোন খাবারটা এরকম বেরোচ্ছে, তাই না মা?
হুম।
ঠিক আছে, তুমি শুয়ে শুয়ে করো, আমি কাজগুলো করে নিই। আচ্ছা, ঘুম থেকে এখন ও তো খুব দুষ্টু ছিল, ঠান্ডা জলে মুখ ধুতো, গরম জলে হাত মুখ ধুতো না, খুব দুষ্টু করতো। তা আজকে এই জ্বরটা হওয়াতে ওর ওই মাথার থেকে ওটা গেছে, ও এখন আর ঠান্ডা জলে মুখ ধোবে না। মামাম, আমি একটু ধনে পাতা তুলে নিয়ে আসি, আর ওই উচ্ছে পাতা তুলবো কয়েকটা, ঠিক আছে?
মাম্মা এই আজকে লাগিয়ে দেবে
এই সিটটা লাগালেও গাছ হবে না মা, এই সিটে গাছ হয় না।
কেন? এটা তো
এটা হচ্ছে চিকু, মানে হচ্ছে ইসের সবেদার দানা, সবেদা নিয়ে এসেছিলাম সরস্বতী পুজোর সময়, এটা হচ্ছে সবেদার দানা। তো ও বলছে এই দানাটা লাগিয়ে দিলে গাছ হবে, কিন্তু এই দানাতে গাছ হয় না মা, হবে না এই দানাতে।
কেন?
সবেদার চারা পাওয়া যায়, সবেদার এই দানাতে গাছ হয় না। ঠিক আছে, চলো আমি ধনে পাতাটা তুলে নিয়ে আসি। হ্যাঁ হ্যাঁ,
কুল মা, এটা কুল, আমি কুলটা খাবো।
কিন্তু বাবা তো বারণ করেছে কুলটা খেতে।
Please please please.
আচ্ছা, বাবা বাড়ি আসুক, বাবাকে জিজ্ঞাসা করে দেখো, বাবা যদি বলে হ্যাঁ খাও তাহলে খেও, ঠিক আছে? ঠিক আছে।
মাম্মা তোমার ফোনে এখন ব্যালেন্স আছে?
হ্যাঁ, কেন না, আমার ফোনে ব্যালেন্স নেই, আমার ফোনে ব্যালেন্স থাকে না,
কেন?
আমার ফোনে ব্যালেন্স কখনোই থাকে না।
তাই তুমি ফোন করো কি করে বাবাকে?
বাবাকে তো ইন্টারনেটের থ্রুতে ফোন করি না।
তাহলে তুমিও ইন্টারনেট থ্রুতে ফোন করবে
না, ওর ফোনে ইন্টারনেটের থ্রুতে ফোন যাবে না,
তাহলে।
ওর ফোনের সঙ্গে তো আমার ফোনে কানেক্ট করা নেই, তাই যাবে না। ফার্স্টে কানেক্ট করতে হবে তারপরে।
কেন?
হ্যাঁ, তুই হাদিয়াকে ফোন করে কি বলবি?
আমি বলবো হাজে why you didn't came?
তোমাকে কি হাদিয়া ফোন করেছে?
আজকে আমার নাম্বার জানে না তাই।
হাদিয়ার তো নিজের এখনো ফোন হয়নি না, তোমারও নিজের ফোন হয়নি, তো এখন এইসব ফোন করা ওইসব কিছু এখন না। স্কুলে যাবে তখন দেখা হবে, তখন কথা বলবে। চলো আমি ধনে পাতাটা তুলে নিয়ে আসি, দেরি হয়ে যাচ্ছে না হলে।
আমি দুষ্ট করবো না আজকে, তুমিও আমার সঙ্গে খেতে পারি। আমার এগুলো কি? মা, টমেটোটা একটু পরে বড় হয়ে যাবে, দেখো কত বড় হয়েছে, কত বড় হয়েছে দেখো।
হ্যাঁ হ্যাঁ, হাত দেবে না, হ্যাঁ হাত দেবে না।
একটা হচ্ছে এখানে, একটা এখানে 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 গাছ ছিটতে নেই মা, গাছ ছিটতে নেই।
গাছ ছিঁড়ছি না, গাছের অনেক গ্রোথ হয়ে গেছে, সেই গ্রোথটা কমিয়ে দিচ্ছি। বেশি গ্রোথে ফল ভালো হয় না। ওকে, এই গাছে বেশ বড় বড় টমেটো হয়েছে।
একটা দুটো,
হ্যাঁ হ্যাঁ,
এই টমেটোরা তোরা বড় হ, তোরা বড় হ, আমি মা তুলে তুলে নেবে লাল লাল টমেটো। আর আমি টিফিনে যখন চিলা নেব তখন আমাকে মা তোমাকে কেটে কেটে সব কিছু চিলার সঙ্গে রান্না করে দেবে, আমি খাবো তোমাকে, ওকে?
এই টমেটোগুলোর সঙ্গে ও কথা বলছে। এ দেখ মা, এখানেও কতগুলো টমেটো হচ্ছে, দেখেছিস?
হ্যাঁ, এখানে
এই যে ফুল হচ্ছে না মা, এই ফুলেও টমেটো হবে। এই যে ফুল হচ্ছে না, এই দেখ, এই যে একটা টমেটো বেরোচ্ছে, এই ফুলগুলোতে টমেটো হবে। এই জন্য তো এটা একটু সরিয়ে দিচ্ছি, যাতে এই গাছটা যেন অসুবিধা না হয়।
সানলাইট আসে, জল আসে।
হ্যাঁ, এই যে গাছটা, এই গাছটা যে মুড়ে যাচ্ছে না হলে, দেখেছিস? এই জন্য এটা একটু সরিয়ে দিয়েছি, আবার বিড়াল না চলে আসে এই ভয় আবার লাগে। ওটাকে একটু বের করে তারপর সরাই।
মা দেখো আরেকটা, আর দুটো টমেটো বড়।
হ্যাঁ, এই যে এখানেও হচ্ছে, এই দেখ, এই দেখ মা, এখানেও হচ্ছে,
হ্যাঁ, এত ছোট কিউট একটা।
এটা ফুল হচ্ছে, এটাও হবে, দেখেছিস?
এগুলো হচ্ছে টমেটোর পাতা, এগুলো টমেটোর পাতা, তারপরে ফুল, তারপরে এইগুলো হচ্ছে টমেটোর স্টেম।
হ্যাঁ হ্যাঁ, this is stem.
R আমি বলবো এই যে এই মধ্যে রুদ আছে,
বলো বলো, এইটা হচ্ছে স্টেম।
আমি বলবো এই যে মধ্যে রুদ আছে, আর এটা হচ্ছে স্টেম, এটা হচ্ছে টমেটো পাতা, আর এটা হচ্ছে টমেটো ফুল, এটা হচ্ছে টমেটো।
হুম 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 হুম, ইয়ে
ইয়ে। আর এদিকে দেখো কি হচ্ছে, এই যে হচ্ছে উচ্ছে, আগে দুটো উচ্ছে হয়েছে, এই একটা হচ্ছে, আরও একটা হচ্ছে এখানে, এই দেখো এখানে একটা হচ্ছে, এই যে দেখেছি, এই যে এই যে এই যে এই যে আমার হাতের এখানে দেখ।
কোথায় কোথায় মা? হ্যাঁ দড়ি।
কিন্তু এই গাছটা, হ্যাঁ ধরো না, আমার টাচ করতে নেই, টাচ করলে এরা বড় হয় না। এই গাছটা অনেক বেশি বড় হয়ে গেছে, মানে গ্রোথ বেড়ে গেছে।
কলা পাতা কোথায়? কলা পাতা আমি মাম্মা এবার যখন ইন্ডিয়াতে যাব, মামা মামা আমি যখন ইন্ডিয়াতে যাব আমি হানির ছাদে গিয়ে আমি কলা পাতায় খিচুড়ি খাবো।
কটা পাতা ছিঁড়ে দেবো। হ্যাঁ, এই পিছনের দিকে হয়েছে কিনা বোঝা যাচ্ছে না। হ্যাঁ বলো। হুম, হ্যাঁ, কলা পাতায় খিচুড়ি খাবা?
হ্যাঁ, আর স্কুরালকে দেবো।
স্কুরেলকে দেবে?
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, চলো আমি এই কয়েকটা গাছে না পাতা ছিঁড়ে দিই।
মাম্মা আমি নষ্ট নষ্ট উচ্ছে পাতা দিয়ে লিখতে চাই,
হ্যাঁ হ্যাঁ দেখো,
তা দাও নষ্ট পাতা, এগুলো নষ্ট পাতা
নষ্ট না, ভালো পাতা, কিন্তু আমি কেটে দিচ্ছি।
অফ করে দেয়নি, এটা নিজেই অফ হয়ে গেছে।
এই যে এতগুলো পাতা সব কেটে দিয়েছি, গাছটা একটু হালকা করে দিলাম।
এই তো
আর এই যে পাতা নিয়ে এনার কাজ, এই যে এইগুলো শুরু করেছে। পাতাই হোক না কেন হাতে না লাগে দেখি,
আমার একবার হাতে লিখেছিল, তাও আমি করছি।
হাত যেন ছুঁড়ে পড়ে যায় না।
খুলে যায়নি, জাস্ট একটু ছাপা লেগেছিল বলে ব্যথা লেগেছিল, খুলে যায়। এই যে এই পাতাগুলোর যে রস আছে না, এই রসটার কালার আছে, এই কালারের রসগুলো কালারের জন্য কালার হচ্ছে এখানে।
হ্যাঁ, লিফগুলো গ্রিন কালার না?
হুম, মানে উচ্ছে পাতা দিয়ে এগুলো হয়।
জন্য বানাচ্ছি লুচি, ওকে লুচিটা দিয়ে বাবার জন্য বানাবো ওটসের পরোটা।
বাবার জন্য কি বানাচ্ছ? ও,
আর
ওটা কি পরোটা হয় নাকি?
হ্যাঁ, ওটসের পরোটা বাবার কালকে ইয়াম্মি লেগেছে, দেখি আজকে সবার সঙ্গে শেয়ার করব রেসিপিটা। সত্যি খুব ভালো খেতে হয়েছে। যারা রুটি আটা বা ময়দা খেতে চাও না তারা অবশ্যই এভাবে ওটস দিয়ে বানিয়ে নিও, দারুণ খেতে হয়। যেমন খেতেও ভালো আর জিনিসটাও ভালো ওটসের। তো আজ এই রেসিপিটা শেয়ার করব।
এইটা এইটা।
ও আচ্ছা মামা, এই তোমার খাবার চলে এসছে। ও আমাকে বলেছে মা আমি 6টা লুচি খাবো, তো ওর জন্য আমি 6টাই লুচি বানিয়েছি।
1 2 3 4 5 6।
তোর জন্য আমি 6টা। আজকে আমার সোনা রেড গার্ল হয়েছে, দেখো সব কিছু রেড পড়েছে।
পরিয়ে দাও না মা,
হ্যাঁ পরিয়ে দিচ্ছি। তোমার কাপটা কোথায় রেড কালারের?
ওইখানে।
হ্যাঁ আজকে ওর রেড গার্ল হয়েছে, মানে হচ্ছে আজকে ওর রেড ডে, ও সব কিছু রেড। আজকে ওর ড্রেস রেড, ওর এই যে জল খাওয়া কাপটাও রেড, কিন্তু লুচিগুলো তো আর রেড হয়নি, তাই না? লুচিগুলো রেড বানানো যেত, বাট এখন আর হবে না।
কি করে?
বিটরুটের লুচি রেড হতো, তাই না? না এটা পরে নাও না মা।
হ্যাঁ, কিন্তু এবার যখন লুচি বানাবো ব্রেকফাস্টে, ওটা রেসিপি
হ্যাঁ তুমি আমাকে আগের থেকে এইটাই ওই হাতে আমাকে আগের থেকে বলবে তোমার রেড ডে কবে। ওর এক একদিন এক একটা ডে হয়, একদিন পিঙ্ক ডে, একদিন রেড ডে, একদিন ইয়েলো ডে,
একদিন ব্লু ডে।
হ্যাঁ একদিন ব্লু ডে, একদিন গ্রিন ডে। ওর এক একদিন এক একটা ডে হয়। ওর অবশ্য ডে ওয়াইজ কিন্তু ওর কাপও আছে, জল খাওয়ার কাপ আছে। আবার ছোটোবেলা ও এক একটা দিনে ড্রেসের সঙ্গে ম্যাচিং করে বলে ও খাবার খেত। এই যে সেই বোলগুলো, এই বোলগুলো ম্যাচিং করে, মানে যেদিন যে কালারের ড্রেস পরবে সেদিন সেই কালারের বোল দিতে হবে। আরও কতগুলো বোল আছে, এই দেখো এখানেও আছে, আরও অনেকগুলো আছে, সেগুলো অন্য জায়গায় আছে, আমি তুলে রেখে দিয়েছি।
ইন্ডিয়াতে।
এইগুলো সব ওর ছোটোবেলার বোল, আর কিছু ইন্ডিয়াতেও আছে, কারণ এখান থেকে অনেক জিনিস আমি ইন্ডিয়াতে পাঠিয়ে দিয়েছি, এখানে এত রাখার জায়গা নেই। আমার খেয়ে নাও। ওটসের পরোটা বানানোর জন্য একটা আলু 4 টুকরো করে সিদ্ধ করে নিয়েছি, আর এটা বেশ বড় সাইজের একটা আলু। তো আলুটাকে খুব ভালো করে ম্যাশ করে নেব। গোটা গোটা থাকলে অনেক সময় যখন পরোটাটা বেলা হয় গোটাটা কিন্তু অসুবিধা করে, তাই খুব ভালো করে ম্যাশ করে নেব। সবথেকে ভালো হয় আলুটা যখন সিদ্ধ করা হয় অনেক বেশি করে সিদ্ধ করলে, সিদ্ধটা খুব ভালো হলে আলু খুব সহজে ম্যাশ হয়ে যায়। দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, ধনে পাতা কুচি, খুব মিহি করে কুচি করতে হবে, নাহলে পরোটা ভাজার সময় কিন্তু বেলার সময় অনেক সময় উঠে উঠে থাকে। দিয়ে দিলাম কাঁচা লঙ্কা কুচি, আর এবার দিয়ে দেবো স্বাদ মতো লবণ। লবণের পরিমাণটা একটু বুঝে দিতে হবে, কারণ ওটসে কিন্তু খুব বেশি লবণের প্রয়োজন হয় না। দিয়ে দিচ্ছি রোস্টেড জিরে গুঁড়ো। এখানে কাঁচা জিরে গুঁড়োও কিন্তু দেওয়া যায়, তবে রোস্টেড জিরে গুঁড়োটা একটা আলাদা ফ্লেভার আসে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু জোয়ান। জোয়ান দিলে হজমের জন্য কিন্তু ভীষণ ভালো হয়। পরোটা, যে কোনো পরোটার মধ্যে একটু জোয়ান দিয়ে পরোটাটা তৈরি করলে হজমে যেমন ভালো হয়, খেতেও কিন্তু বেশ ভালো লাগে। এবার যে ওটসটা আমি গুঁড়ো করে রেখেছিলাম ওটসটা দিয়ে দিচ্ছি। আর ওটস কিন্তু আমি ড্রাই রোস্ট করিনি, কাঁচা ওটসই কিন্তু আমি মিক্সিং বলে দিয়ে গুঁড়ো করে নিয়েছি। ওটসটা দিয়ে এবার হালকা হাতে আলুর সঙ্গে খুব ভালো করে মেখে নেব, কারণ এই মাখাটা, এই ডোটা তৈরি করার জন্য কিন্তু বেশি একটা জলের প্রয়োজন হয় না, অল্প একটু জল লাগে। আর আলুটার মধ্যে যেহেতু অনেকটা জল জলে থাকে আর আলুটা বেশ নরম থাকে, তাই ওটসের সঙ্গে খুব ভালো মিশে যায়। হালকা হাতে একটু জল, হালকা হালকা করে জল দিয়ে দিয়ে একটা ডো তৈরি করে নেব। ডোটা খুব শক্ত হবে না, খুব নরম হবে না। এই ডোটা মেখে 10 মিনিটের জন্য রেখে দিলে কিন্তু অনেকটা নরম হয়ে যায়। তাই ডোটা তৈরি করার সময় একটু শক্ত শক্ত বা একটু টাইট টাইট ডোটা তৈরি করলে বেশ ভালো হয়। ডোটা রেডি হয়ে গেছে, একটু তেল লাগিয়ে নিচ্ছি। আমার এখানে ড্রাই ওয়েদার, উপরটা খুব শক্ত হয়ে যায়।
রান্না করতে যাই শোনো,
না,
সন্টু বাচ্চাটার আবার জ্বর এসছে। আমার পাখিটা
তুমি রান্না করতে যাবে না,
কেন, কি করবো তাহলে?
Because তুমি আমার সঙ্গে শুয়ে থাকবে। আরাম করে সবাইকে।
তোমার কাছে শুয়ে থাকলে কাজ বাজ হবে মা?
একটা রোবট আছে তো,
রান্না করতে, হ্যাঁ রান্না বান্না করতে হবে না?
একটা রোবট আছে তো মা।
রোবট,
হ্যাঁ,
রোবট কি করবে?
তুমি একটা রোবট।
আমি রোবট,
হ্যাঁ, তুমি হচ্ছে কুকিং করার রোবট।
আমি রোবট, তাই?
হ্যাঁ হ্যাঁ,
সব কাজ তো আমিই করি, আর কে করে?
তার জন্য তুমি একটা কুকিং করার রোবট।
হ্যাঁ, তা আমাকে রোবটকে তো সময় দিতে হবে না কুক করার জন্য। আমি তো ম্যাজিক যাই না না।
তুমি ম্যাজিক জানো, এই তো তুমি খাবার বানিয়ে দিয়েছো, আমি দেখতে পাচ্ছি ওই ঘরে।
তাই কি খাবার বানিয়ে দিয়েছি?
হ্যাঁ, তুমি বানিয়েছো আমার লাঞ্চের ভাত।
লাঞ্চের ভাত বানিয়েছি, আর কি বানিয়েছি?
হ্যাঁ, বাবার জন্য সুজির পরোটা।
হ্যাঁ, তুই কি বলিস? কি করিস? এবার আর চোখ জ্বলছে না?
চলছে,
হ্যাঁ তো চোখ বন্ধ করে ঘুম করো একটু।
আমার ঘুম পাচ্ছে না এখন।
তাহলে শুয়ে থাকো, আমি একটু রান্নাটা করে নি মা।
একদমই না মা।
বাবা খেতে আসবে, বাবা খাবার বানাতে হবে, তোমার খাবার বানাতে হবে, ঘর পরিষ্কার করতে হবে, কিচ্ছু হয়নি এখনো, কোনো কাজ হয়নি।
কি?
হ্যাঁ ও বাবা রে, দেখো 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 অত্যাচারটা একটু দেখো সবাই, দেখো আমার অবস্থা। আরে মা লাগে তো, উফ ওরে বাবা রে।
মামা, আরে লাগে, আমার চুলগুলো নেই আর, দুটো তিনটে চুল মাথায় পড়ে রয়েছে তোর টানাটানিতে, দুটো তিনটে মাথায় পড়ে রয়েছে, আর কত চুল ছিঁড়বি আমার? ওরে বাবা রে লাগে।
আমি তোমাকে টাকলা করে দেবো,
উফ
আমি তোমাকে টাকলা করে দেবো।
ভগবান, আরে মামা আমার লাগে সোনা, চুল তো উঠে মুঠে একটাও নেই, এই তিনটে চারটে চুল মাথায় রয়েছে, এগুলোকে আর ফেলে দিস না। উফ,
আর মেয়ে হবে না, তাহলে আমি চাই তুমি আর কখনো মেয়ে হবে না, ছেলে হবে।
হ্যাঁ ছেলে হব কেন?
হুম,
ছেলে হয়ে কি হবে?
বাবা হবে মেয়ে, তুমি হবে ছেলে।
আচ্ছা তাহলে তো বাবা রান্না বান্না করবে, ঘর পরিষ্কার করবে, রান্না বান্না করবে, তোকে খাইয়ে দেবে, আর আমি অফিসে যাব।
না, ওটা হবে না,
তাহলে তাই তো হবে, তা একজনকে তো ঘরে থাকতেই হবে, নাহলে বাবাকে, নাহলে মাকে, নাহলে ঘরকে সামলাবে না হলে
দুজন।
দুজন মিলে। দুজন তাহলে বাইরেটা মানিটা কে আনবে?
হ্যাঁ,
একজনে তো মানি আনতে হবে না।
আমি আমি
আর তুমি তো মানি আনার মতো বড় হও, এখন তুমি মানি কোথার থেকে আনবে মা?
আমি আমি বাবার মানিয়ে নেব, আমি বাবার মানিয়ে নেব।
ও লাগছে তো। না, বাবা তো অফিসে গিয়ে কাজ করে, তারপরে বাবাকে মানি দেয়। বাবা তো আর মানি এমনি এমনি পায় না, না ও লাগছে মা, অন করে না শোনা।
হ্যাঁ।
আমাদের জন্য বানাচ্ছি ডিমের ঝোল, আর এখানে ওল ভাজা। ওল ভাজা কিন্তু গরম ভাতের সঙ্গে ঘি দিয়ে খেতে দারুণ লাগে। আর ডিমের ঝোলটা খুব হালকা করে রান্না করব, কারণ আজকে এত কাজ করার সময় নেই, কারণ মাম্মামকে অনেকটা সময় দিতে হচ্ছে। এই আজকে মেনু, আর কিছুই কিন্তু করব না।
বাপ বেটি দুজন সকালবেলা একসঙ্গে ব্রাশ করবে, আবার রাতেও একসঙ্গে ব্রাশ করবে। সর দুষ্টু, বাপ বেটি দুজন একসঙ্গে ব্রাশ করে।